আন্তর্জাতিক অঙ্গনে আমেরিকাকে আবারও সেরা অবস্থানে নিয়ে যাওয়ার দাবি করলেন প্রেসিডেন্ট জো বাইডেন। সোমবার স্টেট ডিপার্টমেন্টে নিজ প্রশাসনের পররাষ্ট্রনীতি সম্পর্কে দেয়া ভাষণে তিনি বলেন, আমেরিকা আগের চেয়ে শক্তিশালী ও গর্ব করার মতো অবস্থানে এসেছে। বাইডেন বলেন, তার সময় রাশিয়া, চায়না, ইরান ও নর্থ কোরিয়া আগের চেয়ে দুর্বল হয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে তার লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছেন বলেও দাবি করেন বাইডেন। নেটো সহ বিশ্বব্যাপী আমেরিকার মিত্ররা আগের যে কোনো সময়ের চেয়ে আরও বেশি ঐক্যবদ্ধ ও শক্তিশালী হয়েছে বলেও দাবি করেন প্রেসিডেন্ট।
গাজায় ইসরায়েলের অব্যাহত গণহত্যা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সুদানে গৃহযুদ্ধ, চায়নার সঙ্গে বাণিজ্যিক লড়াই, ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির আশঙ্কা সহ বিশ্বজুড়ে চলমান অস্থিরতার মধ্যেই নিজের পররাষ্ট্র নীতিকে সফল হিসাবে তুলে ধরার চেষ্টা করলেন প্রেসিডেন্ট বাইডেন। প্রায় ৩০ মিনিটের ভাষণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্য সংকট, Iran, North Korea, China, NATO, আন্তর্জাতিক বাণিজ্যে আমেরিকার অবস্থান সহ বিভিন্ন বিষয়ে তুলে ধরেন তিনি। বাইডেন বলেন, তার নীতির কারণেই ইউক্রেনের সঙ্গে দীর্ঘ লড়াই করেও সফল হতে পারেননি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আমেরিকা প্রয়োজনীয় সহযোগিতা না করলে কিভ এতদিনে রাশিয়ার থাকত বলেও জানান বাইডেন। পুতিন ইউক্রেনে তার লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছেন। তিনি সেখানে ব্যাপকভাবে প্রতিরোধের মুখে পড়েছেন, যেখানে খুব সহজেই রাশিয়ার ইউক্রেনে সফলতা পাওয়ার কথা ছিল। আমেরিকা ও মিত্রদের সহায়তার কারণে সে জায়গায় মস্কো তেমন কিছুই করতে পারেনি বলেও দাবি করেন প্রেসিডেন্ট। তাদের প্রতিরোধের কারণে রাশিয়া অনেক শক্তি হারিয়েছে বলে জানান তিনি। তার সরকারের সহায়তার কারণে মধ্যপ্রাচ্যে ইরান ব্যাপকভাবে ধরাশায়ী হয়েছে উল্লেখ করে বাইডেন বলেন, লেবাননে ইরানের সবচেয়ে বড় সহযোগী হিজবুল্লাহ পুরোপুরি দুর্বল হয়ে গেছে। ইসরায়েলকে সুরক্ষিত রাখতে আমেরিকা ও মিত্ররা সফল হয়েছে জানিয়ে প্রেসিডেন্ট বলেন, ইরান দুইবার সরাসরি সেখানে ব্যাপক হামলা চালালেও তাতে তারা সুবিধা করতে পারেনি। ইরান বর্তমানে অর্থনৈতিকভাবে চরম সংকটে পড়েছে বলেও দাবি করেন বাইডেন। ইরানের অন্যতম সহযোগী বাশার আল আসাদের পতন মধ্যপ্রাচ্যে আমেরিকার জন্য বড় সফলতা হিসাবে আখ্যায়িত করেন তিনি। এছাড়া উপযুক্ত জবাব দেওয়ার মাধ্যমে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের চাপে রেখে রেড সি এলাকা বিশ্ব বাণিজ্যের জন্য নিরাপদ রাখার কৃতিত্ব দাবি করেন প্রেসিডেন্ট বাইডেন। ৪ বছর আগের চেয়ে চায়নার সঙ্গে বর্তমানে সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে আমেরিকা। দেশের জনগণকে উদ্দেশ্য করে তিনি বলেন, নর্থ কোরিয়া, ইরান, রাশিয়া ও চায়নার মতো কর্তৃত্ববাদী দেশগুলোর সঙ্গে আমেরিকা কৌশলগতভাবে অনেক শক্তিশালী অবস্থানে আছে। প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের কথা তুলে ধরে বাইডেন বলেন, চায়না সহ অন্য কোনো দেশ যেন আন্তর্জাতিক বাণিজ্য নীতি লঙ্ঘন করতে না পারে সে সতর্কতা তাকে দিয়েছেন তিনি। সেমিকন্ডাক্টর, গাড়ি সহ বিভিন্ন শিল্পে শুল্ক বাড়িয়ে চায়নাকে চাপে রাখার কথাও জানান বাইডেন।
জলবায়ু সুরক্ষায় বৈশ্বিক পর্যায়ে তার সরকারের নেওয়া বিভিন্ন নীতির কথা তুলে ধরে বাইডেন বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষায় এসব পদক্ষেপ ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখা, সিরিয়ায় আইসিসের মতো উগ্রবাদীদের উত্থান ঠেকানো ও গাজায় যুদ্ধ বন্ধ করে স্থিতিশীল পরিস্থিতি নিশ্চিত করতে নতুন প্রশাসনের প্রতি আহ্বান জানান president Biden. Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।